সারা বাংলাদেশ জুড়ে একটা পরিবর্তনের হাওয়া আমরা লক্ষ্য করছি। সারা বাংলাদেশের আজাদি পাগল বনি আদম, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, একটা পরিবর্তনের তীব্র আকাঙ্ক্ষায় ছটফট করছে, ঠিক না? এবং সেই পরিবর্তনের যে আকাঙ্ক্ষা, সেই পরিবর্তনের তীব্র আশা, প্রত্যাশা আমরা দোহার নবাবগঞ্জের সব জায়গায় দেখতে পাচ্ছি। আলহামদুলিল্লাহ, দোহার নবাবগঞ্জের অলিতে গলিতে, পাড়ায় মহল্লায়, প্রত্যেকটা জনপদে সেই যখন আমরা সফরে যাই, কথা বলি মানুষের সাথে এবং মানুষের সেই হৃদয়ের আওয়াজটা বোঝার চেষ্টা করি, বুকের সেই প্রতিধ্বনিটা শোনার চেষ্টা করি, তখন একটাই প্রতিধ্বনি, সে একটাই আওয়াজ, সে আওয়াজটা হচ্ছে পরিবর্তন। কি সেটা? পরিবর্তন। আমরা পরিবর্তন চাই। আপনারা চান কিনা? কেমন চাই দেখি, পরিবর্তন চান আপনারা? ইনশাআল্লাহ। সেই পরিবর্তনটা হচ্ছে 54 বছরের শাসন শোষণ আমরা দেখেছি, 54 বছরের সব দলে আমরা দেখেছি যারা জনগণের ভাগ্যের পরিবর্তনের স্লোগান দিয়ে নিজের ভাগ্যে শুধু পরিবর্তন করেছে, যারা দেশের উন্নয়নের কথা বলে নিজেদের উন্নয়ন করেছে, এদেশের মানুষের টাকাকে লুটপাট করে বিদেশে অট্টালিকা বানিয়েছে, বিত্ত বৈভবের পাহাড় করেছে, নিজের ভাগ্যের পরিবর্তন হয়েছে, কিন্তু আমার সেই দুঃখী, সেই নাঙ্গা ভুখা আমার বাংলাদেশের মজলুম মানবতা জনতা, তারা যেখানে ছিল সেখানেই রয়ে গেছে। আজকে দোহার নবাবগঞ্জ ঢাকার একেবারে খুব কাছে না, খুবই কাছে। সেই দোহার নবাবগঞ্জ তো আমরা যদি চাইতাম, এই 54 বছরের শাসন যদি ঠিক থাকতো, এই দোহার নবাবগঞ্জ হওয়ার কথা ছিল সিঙ্গাপুরের মতো। কিসের মতো? সিঙ্গাপুরের মতো, মালয়েশিয়ার মতো। আমরা অনেক নেতা পেয়েছি যারা সরকারি টাকা প্রয়োজন নাই, নিজেদের টাকা দিয়ে অনেক কিছু করতে পারতো, তাই না? কিন্তু আমরা দেখেছি এবং আশাহত হয়েছি, সেইটা আমরা পাইনি। প্রিয় ভাই আমার, এই জন্যে যা পেয়েছি সেটা হচ্ছে চরম দুর্নীতি, যেটা পেয়েছি সেটা অনিয়ম, লুটপাট, রাহাজানি, খুন, দাঙ্গা, মামলাবাজি, চাঁদাবাজি, ভূমিদস্যুতা থেকে শুরু করে সমস্ত কিছু আমরা পেয়েছি, কিন্তু আমাদের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই এখনো পর্যন্ত। আজকে অনেক জায়গায় গিয়েছি, সেই ফজরের নামাজ থেকে শুরু করে এই পর্যন্ত, এবং সামনে আরো আছে। এবং এমন অনেক জায়গায় গিয়েছি যেখানে আমার গাড়িটা ঢোকে না, এবং যেখানে মোটরসাইকেলে যাওয়া খুব কষ্ট হয়েছে, রুট এমন এবড়ো থেবড়ো। এবং চিন্তা করলাম তখন যে এখন যদি এই শুকনা মৌসুম না থাকতো, যদি পানি কাদা বৃষ্টি হতো, এখানে তো মানুষের চলাচলের অনুপযোগী, চলতে পারতো না, এই মানুষগুলো তো গৃহবন্দী হয়ে থাকতো। এইরকম চিত্র কোথায় কোথায়? এটা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে না, সেটা হচ্ছে একেবারেই ঢাকার কাছের দুটি জনপদ, দোহার এবং নবাবগঞ্জ। এই অবস্থায় মেনে নেওয়া যায়? সুতরাং এই অবস্থাটা আমি অনেক সময় নিব না, আপনারা অনেক সময় ধরে ধৈর্য ধরে বসে আছেন। এই অবস্থা মেনে নেওয়া যায় না, আমাদেরকে এই অবস্থার পরিবর্তন করতেই হবে। এবং একটা অনিবার্য পরিবর্তনের জন্য সারা বাংলাদেশ আজকে ছটফট করছে। এই পরিবর্তন ইনশাআল্লাহ আমাদের হাত দিয়েই হবে ইনশাআল্লাহ। এবং সেজন্যে আজকে আপনার আমার সামনে যারা আছেন ভাইরা আমার, আপনাদেরকে অনেক বেশি সজাগ সচেতন থাকতে হবে, অনেক বেশি ইস্পাত কঠোর দৃঢ়তা নিয়ে ফার্ম এজ হিল, পাহাড়ের মতো অটল অবিচল হয়ে দাঁড়াতে হবে অন্যায়ের বিরুদ্ধে, অসত্যের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, নৈরাজ্যের বিরুদ্ধে, রাহাজানের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, কালো টাকার বিরুদ্ধে, কালো শক্তির বিরুদ্ধে, পেশি শক্তির বিরুদ্ধে। পারবো দাঁড়াতে? যারা বলেন না তারা পারবেন না, তাই তো? পারবো সবাই ইনশাআল্লাহ। অবশ্যই পারতে হবে আমাদের, কারণ আমাদের একটা পরিবর্তন বড়ই দরকার। এই দেশটাকে সুন্দরভাবে সাজাতে হবে। এই দেশটা একটা অনন্য সুন্দর অনাবিল একটা বাংলাদেশ চাই, একটা শান্তিপূর্ণ বাংলাদেশ চাই, একটা ইনসাফপূর্ণ বাংলাদেশ চাই, একটা আলো ঝলমল সুন্দর সকাল চাই, একটা নতুন সুবে সাদিক চাই, যেখানে মুক্তির গান আমরা শুনবো, মুক্তির কথা আমরা বলবো। সেই বাংলাদেশটা এখনো মুক্ত হয়নি। আমরা রক্ত দিয়েছি, জীবন দিয়েছি। ৭১-এ আমাদের ভাইয়েরা বোনেরা রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন। তারপরে আরো অনেকবার এই দেশের মানুষেরা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে শুধু মুক্তির জন্যে, এবং রক্ত দিয়েছে সেই ২৪শে জুলাই আন্দোলনে অসংখ্য ছাত্র ছাত্রী, তার পাশাপাশি তারা পঙ্গুত্ব বরণ করেছে। এখনো হাসপাতালের বেডগুলোতে চোখ হারানো, পা হারানো অনেক ভাইয়েরা বোনেরা ছটফট করছে। একটাই টার্গেট, একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে পরিবর্তন। সেটা কি? পরিবর্তন। একটা নতুন বাংলাদেশ আমরা চাই। যে বাংলাদেশে আমরা বসবাস করছি, এই বাংলাদেশ আমার বাংলাদেশ না। আমরা ইনশাআল্লাহ এই বাংলাদেশকে ভেঙ্গে চুরে নতুন এক বাংলাদেশ চাই, যেখানে সবাই শান্তিতে, স্বস্তিতে, আরামে থাকবে, নিরাপদে থাকবে। আমার মায়েরা বোনেরা গভীর রাতে পথে হেঁটে যাবে, কোনো দুষ্কৃতিকারী তার দিকে চোখ তুলে তাকানোর সাহস পাবে না। এমন একটা বাংলাদেশ চাই যেখানে আমার আপনার টাকা নিয়ে কেউ ছিনিমিনি খেলতে পারবে না। এমন একটা বাংলাদেশ চাই, আমার আমানত যেখানে রেখেছে যে ব্যাংকগুলো, সেই ব্যাংকগুলো চুরি হয়ে যাবে না। এমন একটা বাংলাদেশ চাই যেখানে ঘুষ দুর্নীতিকে নিয়মে পরিণত করা হবে না। এমন একটা বাংলাদেশ চাই স্বস্তির জন্য, শান্তির জন্যে যে প্রশাসন, তার কাছেই আজকে মানুষকে জিম্মি থাকতে হয়। আজকে যারা নিরপরাধ তাদেরকে শাস্তি পেতে হয়। যারা সমাজের পেশি শক্তি, সন্ত্রাসী, তারা অন্যায় করে সবকিছু করে, কিন্তু তার কোনো বিচার হয় না। আমরা এমন একটি দেশ চাই যেখানে সবাই সমানভাবে তার অধিকারগুলো বুঝে পাবে, সবাই অন্যায়ের বিরুদ্ধে তার যথাযথ বিচার পাবে, সবাই তার নাগরিক অধিকারগুলো, ন্যায্য অধিকারগুলো চাওয়ার আগে পেয়ে যাবে। এমন একটা দেশ চাই যার শাসকরা হবে আবু বকরের মতো, ওমরের মতো, আলী হায়দারের মতো, উসমানের মতো। চাই না এরকম ইনশাআল্লাহ? সুতরাং প্রিয় ভাই আমার, এইটা যদি আমরা চাই তাহলে এই পরিবর্তনের জন্য যারা নিয়ামক শক্তি, এই পরিবর্তনকে যারা আনতে পারে, এই পরিবর্তনকে যারা অনিবার্য করতে পারে, তারাই আমার সামনে উপস্থিত, ঠিক না? সুতরাং আমরা যদি আসলেই চাই, সেই চাওয়াটা যদি বাস্তবায়ন করতে হয়, আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। আল্লাহ আকাশ থেকে নেমে আমাদের পরিবর্তন আনবেন না, এটা আল্লাহর নিয়ম না। আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ সেই জাতির ভাগ্য পরিবর্তন করেন না যদি না তারা নিজের ভাগ্য নিজেরা পরিবর্তন না করে। এই জন্য প্রিয় ভাইরা আমার, এই পরিবর্তনের লড়াইয়ে আজকে যেটা শুরু হয়েছে, এই পরিবর্তনের জন্য যে চেতনার আগুন আমরা দেখতে পাচ্ছি, চেতনার বিস্ফোরণ আমরা দেখতে পাচ্ছি তরুণ তরুণীদের মধ্যে, ছাত্রদের মধ্যে, ইয়াং জেনারেশনের মধ্যে, আর সেই পরিবর্তনের আকাঙ্ক্ষায় আমরা দেখতে পাচ্ছি সেই ডাকসুতে Dhaka university, Chittagong university, Rajshahi university, Jagannath university শুরু করে সব জায়গায় যারা পরিবর্তন চায় তাদেরকে ছাত্র জনতা ব্যাপকভাবে ভোট দিয়ে নির্বাচিত করেছে, করেছে কিনা? সেখানে শিবির ভূমিদশ বিজয় অর্জন করেছে সেই একটা আকাঙ্ক্ষায়, সেটা হচ্ছে পরিবর্তন। ইনশাআল্লাহ সেই পরিবর্তন আমাদেরকে আনতেই হবে এবং এই পরিবর্তনের যে লড়াই, সেই লড়াইয়ে আমরা বিজয়ী না হওয়া পর্যন্ত ঘরে ফিরে যাব না ইনশাআল্লাহ। আমাদের মঞ্জিল মকসুদে যে কোনো ত্যাগের বিনিময়ে, রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে হলো এই দেশের পরিবর্তন আমরা আনবো এবং নতুন এক বাংলাদেশ, এক অনন্য সুন্দর এক বাংলাদেশ আমরা ইনশাআল্লাহ নির্মাণ করব। সে লড়াই আপনারা সামিল হবেন ইনশাআল্লাহ। যদি সামিল হন, অবশ্যই অবশ্যই যেই পরিবর্তনের জন্য আমাদের ওসমান হাদি জীবন দিয়েছে, যে ইনসাফপূর্ণ রাষ্ট্রের জন্য সে মৃত্যুর আগ পর্যন্ত সোচ্চার ছিল, যে শান্তিপূর্ণ সমাজ, যে নৈরাজ্যের বিরুদ্ধে, আধিপত্যবাদের বিরুদ্ধে, দুঃশাসনের বিরুদ্ধে যারা এই কায়েমি স্বার্থবাদী গোষ্ঠী আমার দেশের মানচিত্রকে খামচে ধরেছে, আমার দেশকে ক্ষতবিক্ষত করার চেষ্টা করেছে, তাদের বিরুদ্ধে যে লড়াই সে চালিয়েছে, সেই জন্যে সেই আধিপত্যবাদী গোষ্ঠী, সেই নৈরাজ্যকারী গোষ্ঠী, কায়েমি স্বার্থবাদী গোষ্ঠী হাদিকে কি করেছে? হত্যা করেছে। আমরা তাদের উদ্দেশ্যে ভেরি ক্লিয়ার মেসেজ দিতে চাই, হাদিদেরকে হত্যা করা যায়, হাদিদেরকে পরাজিত করা যায় না। হাদিরা আজাদির যে লড়াই শুরু করেছে, আমাদের জীবনের শেষ রক্তবিন্দু পর্যন্ত, কিয়ামত পর্যন্ত সেই লড়াই চলতে থাকবে। এই লড়াইয়ের যাত্রাকে কেউ থামাতে পারবে না। বাংলাদেশকে আমরা মুক্ত করবই। ইনসাফপূর্ণ একটা রাষ্ট্রের যে আকাঙ্ক্ষা, আজকে 18 কোটি মানুষের মজলুম মানবতার যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা আমরা বাস্তবায়ন করবই। বাংলাদেশকে নিয়ে কেউ সিনেমিনি কাউকে সিনেমিনি খেলতে আমরা দেব না। দুর্নীতি এই দেশে থাকবে না। নৈরাজ্য, লুটপাটকারী, রাহাজানিকারী, সেই অরাজকতা সৃষ্টিকারী কেউ বাংলাদেশে ঠাঁই পাবে না ইনশাআল্লাহ। এই জন্য প্রিয় ভাই আমার, পরিবর্তনের যে লড়াই হাদিরা শুরু হয়েছে, ইনশাআল্লাহ সেই লড়াই চূড়ান্ত বিজয়ের মঞ্জিলে না পৌঁছা পর্যন্ত অব্যাহত থাকবে ইনশাআল্লাহ, আমরা অব্যাহত রাখবো। প্রিয় ভাই আমার, এই জন্য আমাদের একটা বড় সুযোগ এসেছে, সেটা হচ্ছে 12 তারিখ। ইনশাআল্লাহ আমরা সেই 12 তারিখে পরিবর্তনের পক্ষে ভোট দেব। কোথায়? পরিবর্তনের জন্য কি করব আমরা? আমাদের রায়টা দেব ইনশাআল্লাহ। আমাদের ইনশাআল্লাহ সামগ্রিক প্রচেষ্টার মাধ্যমেই এই দেশ কিভাবে মুক্ত হবে। অসাধু নেতৃত্ব যারা আমাদের দেশটাকে এই 54 বছর নেতৃত্ব দিয়ে দেশটাকে দেশ ধ্বংসের মুখোমুখি দাঁড় করিয়েছে, তাদের হাত থেকে আমরা সেই নেতৃত্বকে নিয়ে সৎ, যোগ্য, যারা সাহসী, মুত্তাকি, তাকওয়াবান, আল্লাহ ভীরু লোকদের হাতে সেই দায়িত্ব আমরা পৌঁছে দেব ইনশাআল্লাহ। সে আমাদের আমানতটা তাদের হাতে দিব, যাতে এই দেশটা একটা শান্তিপূর্ণ, সুন্দর, শান্তিময় একটা দেশে পরিণত হতে পারে, একটা ইনসাফপূর্ণ দেশে পরিণত হতে পারে, যেখানে সবাই শান্তিতে স্বস্তিতে থাকতে পারে ইনশাআল্লাহ। প্রিয় ভাই আমার, সেই লড়াইয়ে আপনাদের সবাইকেই সামিল থাকার উদাত্ত আহ্বান জানাচ্ছি। ইনশাআল্লাহ এই লড়াই চলতেই থাকবে যতক্ষণ না আমরা আমাদের বিজয় অর্জন করবো ইনশাআল্লাহ। প্রিয় ভাই আমার, do or die, ইনশাআল্লাহ আমরা সেই বিজয়কে নিশ্চিত করবই। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।